কি খেলা খেলবে নাকি কবে?
হ্যাঁ বাজে কটা? 2টো 8, 2টো 15-র মধ্যে আসি হচ্ছে।
পানি তো একবারে ঘোলা করে ফেলেছে।
মানে আর কি মারছিস তোরা?
দেখ এইটার বল আবির রাফি।
রাফের কি কি বললো? আমি তোরা বসে বাড়ি চলে গেলাম।
এই শ্যাম্পু আছে?
হ্যাঁ বাড়িতে আনছি, লুঙ্গিটা পরে আছে, শ্যাম্পু নিয়ে আমি কসম আসবো আমি।
হ্যাঁ
আর কি মারছি আমি কসম শ্যাম্পু আনবো।
না, কসম শ্যাম্পু আনতে হবে। কয়টা?
কসম শ্যাম্পু আনবো।
তিনটে নিয়ে আসবি।
তিনটা আমার কয়টা শ্যাম্পু কয়টা জানলেই তো হচ্ছে।
ওরে
ও আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
বাবা, তাহলে তো
কি সানসিল্ক তো?
আমি কয়টা সানসিল্ক না, ওটা হচ্ছে আরে ব্র্যান্ডের শ্যাম্পু, তোর চিন্তা করতে হবে না।
ব্র্যান্ডের শ্যাম্পু।
আচ্ছা তাড়াতাড়ি চল।
চ নামি,
হ্যাঁ কি বেরিয়েছে?
চ চ।
হ্যাঁ
এই সাইডটা হচ্ছে মাথাভাঙা নদী, এই সাইডে তো ক্লিয়ার বেশি।
এটা কাদা, তুমি ক্লিয়ারটাই দেখলে এইটা নিয়ে যাবে।
হ্যাঁ কাদা,
হ্যাঁ তো ঠিক আছে, আমি মনে হয় ওপারে যাওয়া যায়।
উঠা যাবে না, ওই জায়গায় কাদা বেশি, ওই যে কাদা।
তাহলে এখান থেকে কি অবস্থা? কাদা
কি সব জামা ভিজাবি?
যাওয়া যাবে না।
জামা না ভিজিয়ে খালি গায়ে থাকা যাবে?
চল নাম, এক হাত দিয়ে সাঁতার কাটতে পারবো না আমি, সমস্যা নেই।
পারিস সাঁতার?
সাঁতার কাটবো না কেন?
ডুবে যাই।
কোনটা? এটা এটা ডুববে না, ডুবলেও কিছু হবে না।
হ্যাঁ দেখে দেখ দিনই যা।
চ ওখানে নাম না নামলে হবে?
ফোন দিয়ে একটু ভিডিও কর।
পানির মধ্যে কি আছে আজকে সেটি দেখাবো সবাই। চ নাম।
নামো।
নামতেই যাচ্ছে না।
পানি পানি বেশি হলে গালে চলে যাবে।
ওরে এইগুলো ডুবা তো। এই ঘুলাস নে, ঘুলাস নে
এই পানি বেশি ইয়ে করবি না গালে পানি চলে যাবে।
রমেন, ঘুলাস নে এখানে। এই দেখ, এই জায়গাটা ফোটিং
দাঁড়া দাঁড়া, আগে ফোটিং হোক, ফোটিং হোক।
ফোটিং ও না তো সহ্য হয় না
কাদা নিচে কোনদিন ফোটিং হয়? কাদা থাকবি না না, হবে হবে, এখনই এটা ফেলতে হবে, 2 মিনিট লাগবে, ফোটিং হয়ে যাবে।
এখানে, আর হবে না। এটা ঘুলা হয়েছে। শ্যাম্পুটা দে।
ভাই লুঙ্গি ঠিক রাখিস, বল ক্যামেরা নিচে বলে
এক বছর পরে
শ্যাম্পু তিনটা এনেছিস?
ভিডিও করছে।
কিছু দেখা যাচ্ছে না, নিচে কিছু দেখা যাচ্ছে না, খোলা।
শ্যাম্পু দি।
আল্লাহ এক মনে ধর
কি
বোটিং আছে
না, গরু ছাগল করে
ওখানে কি ডুবা?
না, এই যে বোটিং
আমার তো এই পর্যন্ত হবে খালি।
এই বিকেলে খেলা খেলে ফিল্ডে আমরা যাবো না, সাঁতার টাতার পারি কালকে খেলছিল রাবি তুমি এটা খোলো না।
হ্যাঁ খেলে তো। হ্যাঁ একটুখানি ইয়ে করলে চলে যাবে পানিগুলা, এমনি বানাইছে ওই যে বোটিং
কারা খেলে?
সবাই খেলে।
আরে রামনগর ফেলি দিলে
কারা?
খেলার আগের মতো নেই,
এই নিবা
নিচে তো খালি খেওলা,
খেওলা নিচে।
নেবে তো গেলি, জানি তোমার নেবে কিনা।
কেউ চেনবে না।
কিটা কম না যাচ্ছি আমি? হ্যাঁ ডেঙ্গায় এসে পড়ছি রে রবিন। এই জায়গাটা এখন ফুটিং হয়ে গেছে, আবার একটু করে ঘোলা হয়ে যাবে।
পানি সব সমান, যে একদম নদী এমন সমান হয়ে গেছে, আগে তো এমন ছিল।
নদী বুঝে
রবিন ওই একটা নৌকা আছে, ওই দে ছোট নৌকাটা নিয়ে এসো, সাঁতার ঘুরে আসি। দুইজন চড়া যাবে নৌকায়?
ও ইয়ে নাই তো, তেল নেই মনে হয়।
তেল নেই।